একটা অঙ্গ খানার কোমলমতি ছাত্র শিক্ষকদের কেউই রেহাই রেহাই পায়নি ছোট বাচ্চাদের বাচার আটু উপেক্ষা করে সাঁতার না জানা হেফসখানার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুরাগ নদীতে ছেড়ে ছুঁড়ে ফেলছিল তারা মাদ্রাসা বিদেশি মেহমানদের অবস্থানের ট্যান্ট ভাঙচুর করে সার্কপন্থীরা ইস্তেমার কাজে ব্যবহৃত প্রায় পঞ্চাশটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নির্বিচারে ধ্বংস করে ইস্তেমার কাজে ব্যবহৃত কোটি টাকার ইস্তেমারি সামানপত্র দুঃখজনকভাবে দুঃখজনক সময় ফেসিবাদী আওয়ামী সরকার ও তার সহযোগিতায় পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে পুলিশ বাহিনী সেদিন শুধু দর্শকের ভূমিকাই পালন করে তারা সাতপন্থীদেরকে ইস্তেমার ময়দানে তাদের প্রবেশ করতে ও সহযোগিতা করে আক্রমণের আগ মুহূর্তে আমরা যখন স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করি তখন জবাবে তারা বলছিল আপনারা ভেতরে থাকুন আমরা বাইরেটা দেখছি বাহির থেকে কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না আজকে বৈষম্য বিরোধী প্রশাসনের কাছে আমাদের দাবি হলো সারা দেশ থেকে কিভাবে হাজার হাজার সাতপন্থী সন্ত্রাসী ঢাকায় জড়ো হলো এবং কিভাবে টঙ্গিতে একত্র হলো তা আপনারা তদন্ত করে খতিয়ে দেখুন প্রকৃত সত্য জাতির সামনে পেশ করুন এবং অপরাধীদের আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করুন প্রিয় সাংবাদিক ভাইরা পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো বহিরাগত সাত পন্থীদের আক্রমণের সংবাদ যখন কাকরাইলে পৌঁছে তখন জরুরি ভিত্তিতে সেখানে দেশের শীর্ষস্থানীয় রামান সাহেব ও দাওয়ত তবলিগের মুরব্বী হাজরাত বৈঠক করেন আমরা তৎক্ষণাৎ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে কল করে অবহিত করি তিনি আমাদের দেয়া তথ্য নাকচ করে তিনি বলেন যে ময়দান শান্ত সেখানে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি অথচ ততক্ষণে আমাদের হাজার হাজার সাথী হতাহত হয়েছে আমরা যখন আবারও কল করে প্রচার মাধ্যমে সরাসরি লাইভ প্রচার খবর প্রকৃত চিত্র ইত্যাদি তুলে ধরি তখন তিনি উত্তরে মিথ্যাচার করে বলেন ময়দানে অল্প কিছু ঘটনা হয়তো ঘটেছে এতে উদ্বেগের কিছুই নেই যার মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে আওয়ামী প্রশাসন নিজেরাই সেদিন সাত পন্থীদেরকে আক্রমণের সুযোগ করে দিয়েছিল ময়দানে হামলা গাজীপুর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র জাহাঙ্গীর সাহেবকে অবহিত করা হলে তিনি স্বীকার করেন যে তিনি সাত পন্থীদেরকে ডিসেম্বর ময়দানে প্রবেশ করার ব্যাপারে সহযোগিতা করেছিলেন যা ছিল তার সম্পূর্ণ বেআইনি হস্তক্ষেপ পরদিন দোসরা ডিসেম্বর রোববার শীর্ষ ওলামা মাসায়ক ও কাকরাই মসজিদের সুরার মুরব্বী হাজরাতদের সংবাদ সম্মেলন করে টঙ্গীর ন্যাক্কারজনক হামলার জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয় কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার মিথ্যা আশ্বাস দিয়েও কোনো ধরনের আইনি পদক্ষেপ নেয় যার ফলে স্পষ্টত বোঝা যায় যে টঙ্গী হামলার ঘটনার সাথে আওয়ামী সরকার

সাহস পেয়েছিল এবং তার একটি প্রমাণ যে এত লক্ষ লক্ষ সাথী বা হাজার সাথী আহত করেও তার মুখ থেকে একটি শব্দ সান্ত্বনামূলক অথবা দুঃখজনক অথবা দুঃখ প্রকাশ কোন ধরনের কোন শব্দ তার মুখ থেকে নিশ্চিত হতে আমরা শুনিনি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আরো দুঃখজনক বিষয় হল টঙ্গির ইস্তেমার মাঠে নিরীহ নিরস্ত বয়বৃদ্ধ তাবলিগের সাথী সাধারণ মুসলিম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক ওলামাই ক্রাম ও মাদ্রাসা ছাত্রদের উপর সাত পন্থীদের এই একতরফা আক্রমণের পরদিন বিভিন্ন মিডিয়াতে তাবলিগের দুপক্ষের সংঘর্ষ হিসেবে তুলে ধরা আমরা তার প্রতিবাদ আগেও করেছি বিশ্ববাসী মিডিয়ার কল্যাণে প্রত্যক্ষ করেছে আমরা সেখানে ছিলাম